আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এটা হচ্ছে আমার আঙ্গুর বাগান। দেখেন ছোট একটা গাছে আলহামদুলিল্লাহ অনেক ফলন আসছে। আর আঙ্গুরগুলা বেশ বড় হচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে আঙ্গুর পাকা শুরু হবে। অলরেডি আমার কিছু ভ্যারাইটিরতে আঙ্গুর পাকা শুরু হয়েছে। তো অনেকের ধারণা যে বাংলাদেশে আঙ্গুর বেশি একটা ভালো হয় না বা টক হয়। তো যেহেতু আমার গাছের আঙ্গুরগুলো পাকা শুরু হয়েছে, তো আপনারা আমার বাগান ভিজিট করতে পারেন, আঙ্গুর টেস্ট করে দেখতে পারেন যে আদৌ এটা মিষ্টি হয় কিনা টক হয়। তো আবার অনেকে বলছেন যে ছোট জায়গায় কীভাবে বেশি পরিমাণ আঙ্গুর চাষ করা যায়, এটা হচ্ছে তাদের জন্য ভিডিও করা। দেখেন অল্প একটু জায়গাতে, এটাকে বলা হয় খাড়া মাচা। খাড়া মাচা করে অল্প একটু জায়গাতে অনেক আঙ্গুর চাষ করা যায় খুব সহজেই। ছাদের রেলিং দিয়ে এইভাবে আঙ্গুর গাছ, বালতিতে আঙ্গুর গাছ দিয়ে এইভাবে আঙ্গুর চাষ করতে পারেন, বা মাটিতেও এইভাবে যাদের জায়গা স্বল্পতা, অল্প জায়গা, তো তারা আঙ্গুর চাষ করতে পারেন। প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন আসছে। এগুলো রঙ্গিল আঙ্গুর এখনও পাকে নাই, পাকলে এগুলো সম্পূর্ণ রঙ্গিল কালার হবে, লাল কালার হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।